হ্যালো, আচ্ছা আমি বলেছিলাম যে আমি সিলেক্টেড হয়েছি কেভি পিআরটিতে, কিন্তু তার মানে এই নয় যে আমি জয়েন করেছি। আমি শুনলাম বা অনেকেই বলছেন যে দুটো জব একসাথে করছো, বাট নাথিং লাইক that. আমি টিসিএস ছাড়িনি, কেন কি কেভি তো কন্ট্রাকচুয়াল না, তো এটা সেরকম কিছু ওয়ারেন্টি নেই। বাট আমার টিসিএসে সব সব কিছু যেহেতু আমার সেফ, জবটা অনেক সেফ, তার জন্য আমি ফর জব সিকিউরিটি আমি টিসিএস ছাড়িনি। তো এটা জাস্ট একটা বলে দিলাম, অনেকেই ভাবছেন আমি দুটো জব একসাথে কন্টিনিউ করছি, বাট এটা একটা গুড থিং না, এটা একটা পজিটিভ দিক আমার জন্য যে আমার একটা ইন্টারভিউ হলো, এক্সাম পাস করেছি, একটা ইন্টারভিউ হয়েছে এবং ইন্টারভিউটা খুব লেন্দি, চল্লিশ মিনিটের ইন্টারভিউ হয়েছিল। সেখানে কী কোয়েশ্চেন হয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর ইন্টারভিউটাতে পাস হয়ে তারপর আমার যে নামটা বেরিয়েছে প্যানেলে, সেটাই আমি খুব খুশি হয়েছি এবং তার জন্য আমি আমার এই পোস্টটা করেছিলাম যে আমি সিলেক্ট হয়েছি। বাট আমি কিন্তু একবারও বলিনি যে আমি জয়েন করে জয়েন করেছি কেভিতে, তাই না? So thank you everybody for your well wishes. R but আমি জয়েন করছি না এই মুহূর্তে, এটাই জানানোর ছিল। সবাই ভালো থাকবেন। আর আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স কেমন ছিল সে তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। এখন কিন্তু গরম পড়েছে, নিজেদের খেয়াল রাখুন, ভালো করে একটু হালকা খাওয়া দাওয়া করুন আর জল খান বেশি করে, যত বেশি পারবেন জল খান, সুস্থ থাকুন। টাটা।